খতিবে আজম, মুনাজিরে আজম, মুনাজিরে জামান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী সাহেব হযরত কে এই মুহূর্তে মহামূল্যবান তাকরীর পেশ করার জন্য আমি মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ও মুসলিম বেদিন কাফিরেরাও ভালো রকম জানে এবং বিশ্বাস করে। কি সেই মহাসত্য কথা? সেটা হলো আমরা কেউ দুনিয়াতে চিরকাল থাকতে পারবো না। এই এই কথাটা জানার জন্য, বোঝার জন্য, বিশ্বাস করার জন্য শিক্ষারও দরকার পড়ে না, মুসলমান হওয়ারও দরকার পড়ে না। অশিক্ষিতরাও জানে এবং বিশ্বাস করে, বেঈমান কাফিরেরাও জানে এবং বিশ্বাস করে। কিভাবে জানে, কেন বিশ্বাস করে? একমাত্র জীবনের অভিজ্ঞতার দ্বারা। প্রতিটি মানব সন্তান দুনিয়াতে আসলে পরেই দেখে একদিন তার দাদা ছিল দুনিয়াতে, আজকে নাই। আর একদিন তার বাবা ছিল দুনিয়াতে, আজকে নাই। এই অভিজ্ঞতার দ্বারা প্রতিটি মানব সন্তান জানা নেয় এবং বিশ্বাস করে একদিন আমিও আজকে দুনিয়াতে আছি, একদিন। বুঝে থাকলে বলেন, এই দুনিয়াতে যে আমরা কেউ চিরকাল থাকতে পারবো না, একদিন সবাইকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে, এটা জানার জন্য লেখাপড়া লাগে না মুসলমান হওয়া লাগে না সবাই জানে? সবাই। কিন্তু যে দুনিয়াতে আমরা চিরকাল থাকতে পারবো না, এই দুনিয়াতে আসলাম কেন? বিদায় হয়ে এখান থেকে যাব কোথায়? এই কথাটা হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জনে জানে না। থাকতে পারবো না কথাটা সবাই জানে, কেন আসলাম এটা হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জনে জানে। এখান থেকে চলে যাওয়ার পরে যাব কোথায় সেই কথাটা হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জনে জানে। এই জন্য আমাদের অন্তত সমস্ত মুমিন মুসলমানদের জানা দরকার যে দুনিয়াতে চিরকাল থাকতে পারবো না, এখানে আসলাম কেন এবং এখান থেকে বিদায় হয়ে যাব কোথায়?
এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, হে মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি। তাইলে আমরা আইছি না আল্লাহ পাঠাইছেন? আল্লাহ। আপনারা এখানে যারা বসা আছেন, কেউ যেদিন ইচ্ছা করছেন দুনিয়াতে আসার সেই দিন আসেন। প্রত্যেককেই আল্লাহ যখন যারে পাঠানোর ইচ্ছা করছেন তারে পাঠাইছেন। আপনারা ইচ্ছা করে আইছেন না আল্লাহ পাঠাইছেন? আল্লাহ পাঠাইছেন।